ইসলাম কোনো একটা বিশেষ যুগ কিংবা কোনো বিশেষ জাতির জন্য নয়, কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের সর্বশ্রেণীর সর্ববর্ণের মানুষের জন্য। অতএব যেই জীবন ব্যবস্থা, যেই আইন ও কানুন ও বিধান যুগ যুগ ধরে অব্যাহত থাকবে, সেটা অনেক প্রশস্ত, অনেক অসাত, অনেক উদারতা থাকতে হবে, না হয় সর্বশ্রেণীর মানুষটা কি করে গ্রহণ করবে। সুতরাং আল্লাহ রসুলের কাছে যখন আল্লাহ রসুল তো বিধানটা সাহাবীরকে জানিয়ে দিলেন, কিন্তু সাহাবীরা পালন করতে গিয়ে কেউ একটু এভাবে সেভাবে করে ফেলেছে, রসুল তখনই সম্মতি দিয়েছেন যখন দেখেছেন এটা মূল বিধানের বাধা নয়। মূল বিধান রক্ষা করে সাহাবী তার আদতগত অভ্যাসগত কারণে বা সামাজিক কারণে এভাবে করতেছে, তখন রসুল সম্মতি দিয়ে দেওয়াটাই সেটাও আমলে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নামাজ চলতেছে, সূরা ফাতিহা তো যারা আরবি বোঝে তারা বুঝবেন, এর চেয়ে বড় একটা দোয়া আল্লাহর কাছে এত নিবিড়ে, এত গভীরে, এত ভাব গাম্ভীর্যপূর্ণ দোয়া আর মুসলমানের কাছে দ্বিতীয় নাই। তো সাহাবীরা তো অধিকাংশই আরব, তারা এমন দোয়া কবুল হোক, আমরা যেমন হাত তুলতেই প্রথমে বলি কি বলেন, আল্লাহুম্মা আমিন বলি না? কিছু মানুষের এগুলো ছেড়ে দিয়েছে, আরে কিছু বললাম না আল্লাহুম্মা, আর বেটা কিছু বলি নাই, এইটাই তো আল্লাহুম্মা আমিন। যে আল্লাহ আমি কিছু বলার সুযোগ যদি নাও পারি আগে কবুল করো, আমার দিলের খবর তুমি জানো, আল্লাহুম্মা আমিন। কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই, এরপর যা বলবো সেই পর্যন্ত শ্বাস নাও থাকতে পারে, আগেই আল্লাহুম্মা আমিন। আবার সব দোয়া দুরূদ পড়ার পরে শেষেও বলি কি আল্লাহুম্মা আমিন বলি না? তো সূরা ফাতিহা এক বিশাল গুরুত্বপূর্ণ দোয়া। এক সাহাবী আবেগে কিন্তু আমিন বলে ফেলেছে, জোরে আমিন বলেছে তো না, বিপদ হয়ে গেছে, সাহাবীর থরকম্প এসে গেছে, রসুল তো এভাবে আমিন বলে নাই, এখন আমি আমিন বলেছি মসজিদে নববীতে কত না যেন অন্যায় করেছি। নামাজ শেষে সাহাবা একরাম এদিক তাকায় সেদিক তাকায়, কে আমিন বলল, সেও একেবারে চুপে চাপে কোনো মতে নামাজ সেরে আত্ম গোপন করার চেষ্টা করতেছে। তা আল্লাহ রসুল অবস্থাটা বুঝতে পেরে দেখেন কত প্রশস্ত মনের মানুষ, কেন তার ধর্ম সারা পৃথিবীকে জয় করবে না? যদি ইসলামের গতির কোথাও বাধা হয়ে থাকে তার জন্য দায়ী আমরা, ইসলাম নয়। কারণ আমরা ইসলামকে উপস্থাপনে গিয়ে ত্রুটি করেছি। তা আল্লাহ রসুল নামাজ শেষে বললেন আমিন বললে কে? তো সাহাবী একেবারে জড়সড় হয়, হুজুর মাশাআল্লাহ, তোমার আমিন বলাটা এত মধুর হলো, তোমার সাথে অগণিত ফেরেশতারাও আমিন বলতেছিল। সুবহানাল্লাহ। সাহাবী এবার নিঃসংকোচ হয়ে গেল, না আমি অপরাধ করি নাই।
এখন আমাদের কাজ হলো, যখন আমরা অনেকগুলো হাদিস পাই তখন আমাদের দেখতে হবে কোন হাদিসটা সবচেয়ে বেশি প্রচলিত, বিশুদ্ধতর, অধিকতর বিশুদ্ধ, তো সন্ধান পেলে সেটা গ্রহণ করাই উত্তম। আমাদের অভ্যাস থাকা উচিত সবসময় অতি উত্তমটা গ্রহণ করা। এই জন্য আমরা বলি যে ভাই আমিনটা তো আমিন বলবেনই, চুপে চুপে বলেন, যেহেতু ওটা তো আবেগে হয়ে গেছে, আল্লাহ রসুল অনুমোদন দিয়েছেন। হাজারো মত পথ থাকবে, কিন্তু ইসলাম অনন্তকাল ধরে চলবে। অতএব আজকের থেকে অনাগত ভবিষ্যতের 500 বছর পর, হাজার বছর পর, লক্ষ বছর পরও যে জাতি আমাদের সামনে আসবে, তারা যেন ইসলামটাকে নিয়ে এমন না হয় যে একসময় পারস্য ধর্ম, অগ্নিপূজকদের ধর্মটা ছিল পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে ছিল। এটা শেষ হইতে হইতে ভারতে এসে 2-1 হাজার লোক ছিল। এখন থেকে 5 বছর আগেও 2000-এর মতো এই পার্সি ধর্মের অনুসারী ছিল, কিন্তু কমতে কমতে এখন জোন 40-এ আছে। এবং তারা ধারণা করে যে আগামী 5 বছর বা 7 বছর 10 বছরের মধ্যে এটা ভারত থেকে বিলীন হয়ে যাবে। আমি চর্চা করতেছিলাম কারণ কি এটা বিলীন হতেছে, কারণটা কোথায়? সব কি মুসলমান হয়ে যাচ্ছে? তাও তো না, ওদের প্রায়টাই হিন্দুদের সাথে মিল। অতএব ভারতের মতো জায়গাও টিকবে না, তা কেমন করে হয়? তো এমন কিছু ধর্মীয় বিধান ওদের আছে যেগুলো যুগের পরিবর্তনে এখন আর মানা যায় না। যেমন মৃত্যুর পরে পোড়াও যাবে না, দাফনও করা যাবে না, মুক্ত জায়গায় ফেলে রাখতে হবে, শকুন চিল পাখিতে খেতে হবে, কোনো পশুতে খেলে হবে না। তো এভাবে করে ভারতে বানানো আছে। এবং ভারতের বাইরের এই পার্সি ধর্মের লোকেরাও কেউ মারা গেলে ধনী হলে টাকা পয়সা খরচ করে ভারতে নিয়ে আসে ওখানে রাখার জন্য। কিন্তু এখন তো সেই শকুন নাই, খাবে কিসে? সমস্যাটা হয়ে গেছে। পৃথিবীর বহু জায়গায় সেই শকুন নাই, এখন লাশ ফেলে আসে, শকুন আসে না। তো বাধ্য হয়ে এখন এই ধর্মের মানুষেরা যারা দূর দূরান্তের ওই 40 জনের বাইরে যারা, তারা এখন আর প্লেন ভাড়া করে লাশ নিয়ে ওখানে আর আসে না। এখন তারা যেখানে যে দেশে যে নিয়ম ওইভাবে, যেখানে পোড়ার নিয়ম পুড়ে দেয়, যেখানে দাফনের নিয়ম দাফন করে। তো এভাবে করেই ধর্ম একসময় গ্রহণের অনুপযোগী হয়ে যায়। কিন্তু ইসলাম কিয়ামত পর্যন্ত চলবে, এর কোনো ধারা উপধারা কখনো অনুপযোগী হবে না, কখনো এমন হবে না যেটা এই যুগ পরিক্রমায়, এই উন্নতি, এই উৎকর্ষতার কারণে, এই আধুনিকতার কারণে এটা এখন আর পারা যায় না, এভাবে কোনো ইসলামের কোনো সুযোগ নাই। এমনকি সারা দুনিয়ার ঘড়ি বন্ধ হলো, পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধ হবে না।
সারা দুনিয়ার এই 12 মাসে মাস হয়, এই সব হিসাব নিকাশ বন্ধ হয়ে গেল, রোজা বন্ধ হবে না। কারণ আপনার ঘড়ি আর আপনার ডিজিটাল এর উপর নির্ভর করে ইসলামের কোনো কাজ হয় না। এটা ওয়াক্তের সাথে মিলানো, সূর্যের সাথে মিলানো। হ্যাঁ, যেদিন চন্দ্র থাকবে না, সূর্য থাকবে না, সেদিন ইসলামের কাজও থাকবে না। সুতরাং যে যুগে মানুষ চিন্তাই করতে পারে না যে ধর্মের প্রত্যেকটা কাজ এমনভাবে এটা নির্ধারণ করা হয়ে গেছে কোরআনুল কারীম, যেহেতু এটা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকেই তোমাদের জন্য চূড়ান্ত করে দেওয়া হলো তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের জীবনটা কেমন হবে, তোমাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় ব্যবস্থাটা কেমন হবে, সব কিছু পরিপূর্ণ নির্দেশনা, বেসিক মৌলিক নির্দেশনা এটার ভিতরে দিয়ে দেওয়া হলো। সবাই এই আয়াত শুনে খুশিতে একেবারে আত্মহারা যে আজকের আমাদের ইসলাম সর্বোচ্চ সম্মানের অধিকারী হয়ে গেল। সবাই যখন আনন্দে আত্মহারা ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা শুনে, তখন আবু বকর কাঁদতে কাঁদতে জমিনে লুটিয়ে গড়াগড়ি খাচ্ছে, কারণ দয়ার নবীজি বিদায় হয়ে যাচ্ছে। এখনো কেন এত জলদি আল্লাহ সব পরিপূর্ণ করে দিলেন? আমার নবীকে আরো কিছুদিন পাওয়া প্রয়োজন, শেষ বাণীটা আরো পরে হতো, কিন্তু আয়াত যে আজকেরই নাজেল হয়ে গেল।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।